ওদের হাতে ফিলাকারটা তৈরি করে কে দিয়েছে কালো ঝান্ডাটা কে দিয়েছে যারা আপনাদেরকে বোকা বানিয়ে ভোটটা এতদিন লুটছিল হ্যাঁ যারা আপনার এই আপনার এতদিন যারা এই ভূমিটাকে অপবিত্র করে রেখেছিল আমি বলছি অপবিত্র করে রেখেছে তারা এই ফন্দিটা এটাছে জানছে কি নওশাদ সিদ্দিকী আসবে আজ কাল পরশু কি হবে পরিবর্তন হবে শুধু ঘটি আরি শরীফই নয় পশ্চিম বাংলা থেকে গেজা বন্ধ করতে হবে দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে যদি সহযোগিতা চাই নবশার সিদ্দিকী মমতা ব্যানার্জি সহযোগিতা করবে আমি আসছিলাম আমি আসছিলাম আমাকে আসার পথে দু জায়গায় বলে দিই কালো পতাকা নিয়ে নবশার সিদ্দিকি গো আমি তো পালিয়ে যাবার ছেলে নয় আমি গাড়িটা দাঁড় করলাম আমি গাড়িটা দাঁড় করলাম আমি ভাই কি হয়েছে গো ব্যাগ দিচ্ছ কেন রে ভাই কালো এক দুটো ঝান্ডা নিয়ে যে ঝান্ডা দিয়ে গো ব্যাগ বলছে সেও হাসছে আমি যাই পাগল লোক এর মধ্যে পাগল লোকের হাসি আর প্রতিবাদ হয় মুডটা ঠিক করতে হবে আমি বলে এসছি আমি বলছি হেসে প্রতিবাদ হয় আমি বললাম কী সমস্যা বললো আপনি নাকি গাঁজা যারা ডিলার তাদেরকে নিয়ে প্রোগ্রাম করছেন আমি বললাম ঠিক আছে আমি করছি আমি আজকে গিয়ে গাঁজার বিরুদ্ধে বলবো খুশি হবে তোমরা বলো হ্যাঁ তারপরে একটু আসলাম অনেক আমার মা বোনেরা দাঁড় কালো ঝান্ডালে দাঁড়িয়ে আছে আমি দাঁড়ালাম মা সমস্যাটা কি বলতো এই তো প্রথম সম্মুখীন হলাম কালো ঝান্ডার আমি চুরি পুরি করে ফেললাম নাকি রে বাবা বলে না আপনার যারা এ করে কি বলে যারা প্রোগ্রাম করছে সব গ্যাজার ডিলার আচ্ছা এটা কি গ্যাজার ডিলার ওটা দাঁড়াও তো ভাই হে তুমি তুমি দাঁড়াও গ্যাজার ডিলার আমাদের বই রোগী সাধন বই রাখি বেচারি মানে মাছ মাংস তো হাতে দেয় না এই গ্যাজার ডিলারই নেই আচ্ছা আমি তা অসুদ্ধ বসো এই তুমি গ্যাজার ডিলার অনুমান দা যাক আচ্ছা ইনি মেন উদ্যোক্তা আমি তারপর আমি কি বলেছি আগে বলে দিই আপনাদের তো আমি বললাম ঠিক আছে মা তোমার সমস্যাটা কি অনেকে চিল্লাচ্ছিল আমি মা একজন একজন কথা বলো বললো আমাদের ছেলেদের ভবিষ্যৎটা ধ্বংস হয়ে যাচ্ছে গ্যাজা খেয়ে আমি বললাম চরম অন্যায় হচ্ছে ঠিক কথা তো এটা পবিত্র ভূমি পবিত্র নাকি এখান থেকে এখানে কোনো নোংরামি চলবে না আমি আমি বলেছি বলে এসেছি যাবার সময় আপনাদের কথা দিচ্ছি আমি বলি স্টেজ থেকে আওয়াজ তুলে আসব, খুঁটিয়ারি শরীফে যত ধরনের নোংরামি আছে সে গাঁজা হোক আর যাই অন্যায় হোক সব বন্ধ দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে উনি রাজ্যের মুখ্যমন্ত্রী আমি বলে এসেছি আমি বলে এসেছি আমি স্টেজ থেকে আমি আওয়াজ তুলবো গেটা বন্ধ করতে হবে কিন্তু আমি তারপরে আমি ফিরে যাওয়ার সময় কিন্তু বোন তোমার হাতে আমি চা খেয়ে যাবো আমি কথা দিয়ে যাচ্ছি ওটার কাছে আমি চা খেয়ে যাবো আমার অনেক মা আমার মন অনেক মা না কাউকে যেতে হবে না তো আমি ওই জন্য একটু দেরি হয়ে গেল তো আপনাকে বলুন এখানে যদি কেউ গাঁজা বিক্রি করে সব থেকে বড় দোষ কার মমতা ব্যানার্জির রাজ্যের পুলিশ মন্ত্রীকে খোঁজ নিলে দেখা যাবে হয়তো কালীঘাটে গেঁচার ব্যবসার টাকাটা পার্সেন্টেজটা পৌঁছে যাচ্ছে খোঁজলে দেখা যাবে খোঁজ নিলে দেখা যাবে ঘরে হয়তো পৌঁছে যাচ্ছে ভুল বলছি নাকি আচ্ছা আপনারা আমার সাথে একটা সহমত হবেন এটা তো পবিত্র ভূমি এখানে কোনো ধরনের অন্যায় হোক এটা আপনারা চান না তো কারা কারা চান এখানে সুন্দর সুষ্ঠুভাবে এই পবিত্র ভূমি সম্মান রাখুক হাত তুলুন তো সবাই তো আমরা চাই এই এই পবিত্র ভূমির সম্মান ঠিক থাকুক সব ধরনের অন্যায় এই পবিত্র ভূমি থেকে বন্ধ হোক গ্যাজা বিক্রি তোলাবাজি নুংরামি নোংরামি কারো করতে গেলে কেউ ঘর করতে গেলে হাত পেতে টাকা চাওয়া ওইটাও নোংরামি ওই নোংরামিটাও আমরা বন্ধ করতে চাই শুধু গ্যাজা বিক্রি বন্ধ নয় সাথে সাথে কি করতে চাই নোংরামি কেমন নোংরামি আপনি আপনার বাড়ি বানাচ্ছেন এসে ভিক্ষার মতো হাত চাইছে হ্যাঁ তিনটে চারটে গোষ্ঠী তো প্রথম গোষ্ঠী এসে কি বলছে দশ হাজার দাও হয়তো পাঁচ হাজার দিয়ে ছাড়লেন সেকেন্ড গোষ্ঠী এসে কি বলছে পাঁচ হাজার দাও তাকে আড়াই দিলেন তারপরে আবার একটা গোষ্ঠী এসে বলছে কিছু আমাকে দাও দু পাঁচশো দিলে ওটা আবার হয়ে যাচ্ছে এইটা নুনামি নয় এটা সমাজকে অবক্ষায় করছে না যা যাওয়ার বিরুদ্ধে যেমন আমরা বলবো সাথে সাথে অন্যান্য যে সমস্ত অন্যায়গুলো হচ্ছে তারও বিরুদ্ধে বলতে পিছপা হয় না এসে নসার সিদ্দিকি কারণ সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে নেবেছি হ্যাঁ ঠিক কথা প্রশ্ন এখানেই আমি যতটুকু জানি পশ্চিমবাংলায় গাঁজা চাষ হয় না আছে ম্যাক্সিমামটা উড়িষ্যা থেকে তো এইখানে উড়িষ্যা থেকে যখন আসছে আমার রাজ্যে গাড়ি ঢুকছে ওই বর্ডারে কে থাকবে নসার সিদ্দিকি হ্যাঁ আমি থাকি বর্ডারে না দিদিমণির পুলিশ থাকে তাহলে দিদিমণির পুলিশ কার ইশারাতে ছেড়ে দিচ্ছে গাড়িগুলো কার কার কারণ গ্যাজা কে গ্যাজা ওয়েবসাইট আসলে কে গ্যাজা ওয়েবসাইট অরিজিনালটা কে এরা হয়তো ডিলার ফিলার কেউ আছে সেটাও বন্ধ করতে হবে সেটাও বন্ধ করতে হবে কোনো কথা নেই বন্ধ করতে হবে ভাই এইটা বলছি বলে পরেতে যদি আমার একটা চারটে লোক পাই আমি চারটে লোককে নিয়ে বলবো এটা মাথায় রাখবেন কি বলছি বুঝতে পারছেন তাহলে মূল মূল মমতা ব্যানার্জি যদি সিল করে দেয় এখানে পৌঁছাবে বুঝতে পারছেন এখানেও সাফ হয়ে কামড়াচ্ছে ওজা হয়ে ঝাড়ছে দার্থহীন ভাষাই বলে যাচ্ছে এই পবিত্র ভূমি থেকে এই ভবেই এই আমাদের গুটিয়ারি শরীফের ভূমি থেকে বলছি ঠিক একদিকে যেমন গ্যাজার বন্দর কথা স্লোগান উঠবে সাথে সাথে খাল পরিষ্কার করারও স্লোগান হবে কারণ এখানেও এই খালের দুর্গন্ধ থেকে এই পবিত্র এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে পবিত্র ভুট ভূমিও ক্ষতিগ্রস্ত হচ্ছে রেল লাইনের সমস্যা তার সেটা নিয়ে যেমন বলবো রাস্তার সংকীর্ণতা নিয়ে বলবো বা আপনার খাল পরিষ্কার নিয়ে বলবো। অন্যান্য যে সমস্ত নোংরামি হচ্ছে সেইগুলো বন্ধর জন্য এই বেস্টেজ থেকে বলবো তার জন্য আমার পাশে লোক থাকুক আর নাই থাকুক ও নিয়ামি আমি ভাই ভাইবি না অন্যায়ের বিরুদ্ধে আমরা বলে যাব। তবে বন্ধুগণ তবে আমার বোনেরা যারা আমার বোনেরা যারা বা ভাইরা যারা আমাকে আজকে দাঁড় করিয়েছে সব যাওয়ার সময় দেখা করে যাবো ওদের সাথে আর অনুরোধ করছি আমার সাথে যাওয়ার সময় কেউ যাবেন না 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 গরিব মানুষ ওরা আবার কত দেবে ঠিক আছে আমি এখান থেকে কি বললাম এই পবিত্র ভূমি থেকে অধিকার সভা থেকে কি বলছি শুধু ঘটি আরি শরীফই নয় পশ্চিম বাংলা থেকে গ্যাজা বন্ধ করতে হবে দায়িত্ব মমতা ব্যানার্জিকে নিতে হবে যদি সহযোগিতা চাই নওশাদ সিদ্দিকী মমতা ব্যানার্জির সহযোগিতা করবে কার অসুবিধা আছে কার অসুবিধা আছে তাহলে তো বাবু বাবু একটু বাবু চুপ করে না শুধু কাটি দিতে হবে না ওইদের তো দোষ নেই ওদের হাতে ফিলাকারটা তৈরি করে কে দিয়েছে কালো ঝান্ডাটা কে দিয়েছে যারা আপনাদেরকে বোকা বানিয়ে ভোটটা এতদিন লুটছিল হ্যাঁ যারা আপনার এই আপনার এতদিন যারা এই ভূমিটাকে অপবিত্র করে রেখেছিল আমি বলছি অপবিত্র করে রেখেছে তারা এই ফন্দিটা এটাছে জানছে কি নওয়াজ শরীফ আসবে আজ কাল পরশু কি হবে পরিবর্তন হবে